সো আজকে আমরা চলে এসেছি M S mobile care and অ্যাক্সেসরিজে। And আপনাদের ভাইয়া দোকানটা কোথায় অবস্থিত একটু যদি বলতেন লোকেশনটা।
আমাদের লোকেশন সমবায় bank shopping complex, press club মার্কেটের পাশে, দোতলায় আঠারো নম্বর দোকান।
ওকে, সো ভাই আপনাদের এখানে আরও কিছু ফোন রয়েছে তো, তাই না? এগুলো জাস্ট আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। সো বাজেটটা আসলে কীরকম, কত থেকে শুরু হচ্ছে, সর্বনিম্ন কত রয়েছে এবং সর্বোচ্চ কত, একটু যদি বলতেন।
আমাদের এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ফোনগুলি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। সো এখানে Samsung ফোনটা দিয়ে শুরু করি। ভাই এটার মডেলটা কি?
Samsung A fifty S, ফোনটিতে রয়েছে ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ।
চার্জিং সম্ভবত।
হ্যাঁ, ফোনটিতে চার্জ প্রবলেম থাকতে পারে।
ওকে ভাই, এটার র্যাম রোমটা কত?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম। এটার রোম, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস আমাদের কাছে থাকতেছে, এটা অনলি ডিভাইস, এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
একবারে লাস্ট অ্যান্ড ফিক্স।
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, রেফারেন্স দেয়, তাদের জন্য কিছু ডিসকাউন্ট করা যাবে।
ওকে, দেন Samsung আরেকটা ফোন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটি আবার দেখতে পাচ্ছেন Samsung A ten S, full box এবং অরিজিনাল চার্জার সহ রয়েছে। ফোনটির কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রয়েছে। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাড়ে ছয় হাজার টাকায়।
অনলি সাড়ে ছয় হাজার টাকা। ভাই এটার বক্স চার্জার রয়েছে?
জি, এটা সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, দেন redmi একটা ফোন দেখতে পাচ্ছি।
তারপর জি,
ওকে ভাই, এটার মডেলটা কি?
Redmi ten C.
Okay, Redmi ten C. ভাই র্যাম রোমটা কত?
জি, এটাতে র্যাম রয়েছে ফোর জিবি এবং রোম রয়েছে আপনার সিক্সটি ফোর জিবি, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে।
ও
ফোনটির সাথে রয়েছে অরিজিনাল বক্স এবং চার্জার।
ওকে, এইটার ভাইয়া লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস কত রাখতেছেন?
এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস আসতেছে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা ফিক্স।
জি,
ওকে, দেন Realme একটা ফোন দেখতে পাচ্ছি।
Realme C fifty five with original box এবং চার্জার। আপনি এই ফোনটা আমাদের প্রাইস রয়েছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, র্যাম রোম কত এটার?
এটার six G B RAM, one twenty eight G B ROM.
Original box charger সব কিছু থাকছে।
জি, সব কিছু রয়েছে।
ওকে, দেন আরেকটা ফোন দেখতে পাচ্ছি অপোর,
এটা হচ্ছে Oppo F twenty one Pro.
Oppo F twenty one Pro. ভাইয়া এটার র্যাম রোমটা কত?
ফোনটিতে ব্যবহার করা হচ্ছে eight G B RAM, one twenty eight G B ROM এবং প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Snapdragon six eighty processor.
Okay ভাই, এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস, এমন একটা প্রাইস বলেন যাতে আপনার ভিডিওটা দেখার পর অন্য কোনো দোকানে আর কাস্টমার না যায়।
জি জি, তা তো অবশ্যই, আমরা চাচ্ছি কাস্টমারকে যতটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যায়। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা অপোর এই ডিভাইসটি, Oppo F twenty one Pro. Okay, Realme আরেকটা ফোন দেখতে পাচ্ছি, Realme six sixty one.
Realme C sixty one,
ভাই এটার র্যাম রোমটা কত?
ফোনটিতে রয়েছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে ভাই, এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইসটা
এটা লাস্ট টাইম ফিক্সড প্রাইস সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা। ওকে, দেন অ্যাপেলের একটা ডিভাইস দেখতে পাচ্ছি।
অ্যাপেলের ডিভাইস বর্তমান সময়ের হটকেক, এগুলাতে আসলে মার্কেটে প্রচুর ডিমান্ড।
এটা হচ্ছে iPhone সিক্স, এটা অনলি ডিভাইস।
এটা কি রিকন্ডিশন?
জি, এটা রিকন্ডিশন, এগুলো মার্কেটে রিকন্ডিশনই হয়।
এটার রোমটা কত?
এটা চৌষট্টি জিবি রোম।
চৌষট্টি জিবি। ভাই, এটার লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইসটা?
এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ওকে, দেন অপোর আরেকটা ফোন দেখতে পাচ্ছি,
Oppo A thirty eight,
Oppo A thirty eight. ভাই, র্যাম রোমটা কত?
এটা চার জিবি র্যাম, চৌষট্টি one twenty eight G B storage.
Oppo A thirty eight চার জিবি র্যামের সাথে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ G B ROM, Helio G eighty five processor রয়েছে। ভাই, এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইসটা কত?
এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস আপনার জন্য রাখা যাবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। দেন ব্লু কালারের একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, অপোর একটা phone,
A eighteen, হ্যাঁ, এটাতে চার জিবি র্যাম রয়েছে এবং একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে।
Oppo A eighteen. RAM রোমটা কত ভাইয়া? ওকে, চার জিবি র্যামের সাথে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ G B ROM and G eighty ফাইভের প্রসেসর দেওয়া রয়েছে।
মিডিয়াটেকের জি এইটটি ফাইভ প্রসেসর দেওয়া আছে।
ভাই, এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইসটা?
এটা দশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার এই ফোনটি পেয়ে যাচ্ছেন। দেন এই পাশে একটা রিকগনিশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, রিকন্ডিশন ভিভো, এটার মডেলটা হচ্ছে Vivo Y ninety five.
Y ninety five.
এগুলো রিকন্ডিশন প্রোডাক্ট। এটাতে হচ্ছে র্যাম হিসেবে ব্যবহার করা হচ্ছে আট G B RAM, two fifty six G B storage. এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স চার্জার সহ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে। দেন এই পাশ থেকেই যাই আমরা, অপোর একটা ডিভাইস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আর একটা Oppo A thirty eight, এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, G eighty five processor দেওয়া আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য বারো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
এটার মার্কেট প্রাইসটা কত ভাইয়া?
এটা সতেরো হাজার টাকা মার্কেট প্রাইস.
ওকে, দেন ভিভোর একটা সুন্দর ফোন দেখতে পাচ্ছি, Y twenty nine.
Vivo Y twenty nine, এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে এইট জিবি র্যাম।
Okay, এটার ক্যামেরাটা একটু দেখা যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা ক্যামেরা অবশ্যই দেখা যাবে, ক্যামেরা দেখতে পাচ্ছেন।
ওকে, র্যাম রোমটা কত? আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম।
ওকে ওকে, ক্যামেরাটা কিন্তু একদম সুন্দর রয়েছে অ্যান্ড ফোনে কোনো রকমের ডেন্ট বা স্ক্র্যাচ নেই, মোটামুটি নতুন ফোন।
হ্যাঁ, না, ফোনে কোনো রকম ডেন্ট বা স্ক্র্যাচ নেই। অনলি দুই মাস বয়স, এটা দুই মাস ব্যবহার করা।
ওকে, এটা কি অফিসিয়াল না আনঅফিসিয়াল?
হ্যাঁ, এটা অফিসিয়াল প্রোডাক্ট, যে নিবে উনি এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
ওকে ওকে ভাই, এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস কত রাখতেছেন?
এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস রাখা যাবে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে। দেন অনারের একটা ফোন দেখতে পাচ্ছি,
জি, Honor X six B, এই ফোনটা অ্যাক্টিভ হওয়ার বয়স হচ্ছে মাত্র নয় দিন।
Honor X six B. আচ্ছা,
এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে র্যাম হিসেবে রয়েছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং মিডিয়াটেকের প্রসেসর রয়েছে হেলিও জি এইটটি ফাইভ।
এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এইটার প্রাইস আসবে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু অনারের এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
জি
পিক্সেলের একটা ডিভাইস দেখতে পাচ্ছি,
জি, pixel six এ ছয় একশো আঠাইশ, এইটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
pixel six এ ছয় একশো আঠাশ। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, ক্যামেরা যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তারা এই ফোনটি নিতে পারেন। অ্যান্ড গেমিংয়ের জন্য মূলত এই ফোনটা সাজেস্ট করবো না, ক্যামেরার জন্য নিতে চাইলে আপনারা নিতে পারেন। বাট ভাই, ব্যাটারি চার্জ কীরকম থাকে এটা?
এটা ব্যাটারি ব্যাকআপ আসলে ভালো হবে, মানে যারা দিনের বেলা এমনিতে নর্মাল ইউজ করবে তাদের জন্য এটা পারফেক্ট হবে।
ওকে, অ্যান্ড এইটার সাথে ভাইয়া এটা only device?
এটা Only device.
Okay, unofficial phone তাহলে।
আচ্ছা ভাই, এইটার তাহলে আপনার ওয়ারেন্টি পলিসিটা কীরকম থাকবে?
আমাদের সেভেন ডেজ রিপ্লেসমেন্ট, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে প্রোডাক্ট ডিরেক্টলি চেঞ্জ পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ঠিক আছে। দেন redmi একটা ডিভাইস দেখতে পাচ্ছি, Redmi Note thirteen আট একশো আট দুশো ছাপ্পান্ন।
Redmi Note thirteen আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাতে Snapdragon six eighty five processor ব্যবহার করা হয়েছে।
ওকে ওকে
ফোনটির সাথে রয়েছে আপনার অরিজিনাল বক্স, তেত্রিশ ওয়াটের চার্জিং সিস্টেম দেওয়া আছে। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen. Okay, then Tecno Spark twenty Pro Plus নাকি ভাই?
না, টেকনো ক্যামন থার্টি এস, ফোনটির বয়স হচ্ছে মাত্র আড়াই মাস।
আচ্ছা, ওকে
ফোনটিতে স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়েছে, র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার এইট জিবি র্যাম, হ্যাঁ
ওকে ভাই, ক্যামেরাটা একটু দেখান। র্যাম রোমটা কত ভাই বললেন?
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম।
ওকে, অফিসিয়াল ওয়ারেন্টি এখনও মনে হয় আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আপনি নয় মাসের মতো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস কত রাখতেছেন?
এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস পড়বে ভাইয়া উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার মার্কেট প্রাইসটা কত ভাইয়া?
এটা মার্কেট প্রাইস আড়াইশ হাজার টাকা।
ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাপেলের device
iPhone X S Max, যারা অ্যাপেলের মধ্যে কোনো বুস্ট করা ছাড়া অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলি আমাদের।
X S Max, অ্যান্ড এটার ডিসপ্লেটাও তুলনামূলক বড়।
হ্যাঁ, এটার ডিসপ্লেটা তুলনামূলক বড় এবং জেনুইন ডিসপ্লে ব্যবহার করা আছে কিন্তু।
এটা ভাইয়া কোন ভ্যারিয়েন্ট?
এটা আমেরিকান ভেরিয়েন্ট, আপনার দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ রয়েছে eighty three percent,
আচ্ছা ভাই, ক্যামেরার একটু দেখান। ওকে, আর ভাইয়া এটার ব্যাটারি হেলথ কত রয়েছে?
eighty three percent
Eighty three percent only device.
only device.
Okay,
ক্যামেরাটি দেখতে পাচ্ছেন,
সব কিছু একদম ক্লিয়ার রয়েছে, কোনো সমস্যা নেই। ওকে, সো এইটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায়। ওকে, দেন আরেকটা অ্যাপেলের ডিভাইস দেখতে পাচ্ছি।
জি, iPhone twelve two fifty six one twenty eight G B storage.
ওকে
ফোনটিতে একটু হালকা পাতলা স্ক্র্যাচ রয়েছে, মানে আসলে রাফ ব্যবহার করা হয়েছে, যার কারণে এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে।
ওকে
এটা রাখা যাবে হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা।
জি, এটা one twenty eight G B, variant American variant.
ভাই এটার রোমটা কত? One twenty eight G B. আর ভ্যারিয়েন্টটা কিসের ভাই? American variant. Okay, এটাও only device.
জি
Okay, then last আরেকটা অ্যাপেলের ডিভাইস দেখতে পাচ্ছি।
জি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone eleven pro, দুশো ছাপ্পান্ন জিবি, র্যাম হিসেবে ব্যবহার করা হচ্ছে সিক্স জিবি র্যাম।
ওকে
এবং ফোনটিতে মজার বিষয় হচ্ছে ফোনটিতে আপনার ব্যাটারি হেলথ রয়েছে সিক্সটি সেভেন পার্সেন্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো প্রকার খোলা বা কোনো সার্ভিস হিস্ট্রি ফোনটিতে নেই।
ওকে মোটামুটি ওকে, বুস্ট করা হয়নি।
ফোনটি এখনও ফুললি ওয়াটারপ্রুফ অবস্থা রয়েছে। যারা নিতে যাচ্ছেন তারা আসতে পারেন আমাদের শপে। আর ফোনটির প্রাইস থাকতেছে মানে এমন একটা প্রাইস আসলে আমরা অফার করতেছি যেটা কাস্টমারের জন্য খুব রিজনেবল প্রাইস হয় আর কি। এই ফোনটা রাখা যাবে অনলি সাতাইশ হাজার টাকা,
ওকে, অনলি সাতাশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন iPhone eleven pro.
iPhone eleven pro.
Battery হেলথটা একটু কম, আপনারা শুনে রাখেন sixty seven percent. Okay, so ভাই আপনাদের ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two three eight five four six two four, এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।
ওকে,
এবং আরেকটি নাম্বার হচ্ছে zero one seven four eight two five nine four one four, এটাতে হোয়াটসঅ্যাপ এবং আপনার মানে কল করেও আপনারা ডিটেলস জানতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনাদের সার্ভিসিংয়েরও একটা সেক্টর আছে দেখতেছি, সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের এখানে আপনারা মোবাইল সার্ভিসিং রয়েছে এই মার্কেটের মধ্যে।
ওকে
এখানে ধরেন অ্যাপেলের সকল কাজ এবং অ্যান্ড্রয়েডের ধরেন ব্যাটারি, ডিসপ্লে, এছাড়াও যত রকমের কাজ আছে আর কি, সব রকমের কাজের জন্য আসতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আশা করা যায়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু অ্যাক্সেসরিজের হিউজ পরিমাণ একটা কালেকশন রয়েছে এই মার্কেটের মধ্যে।
ওকে
আপনাদের যাদের যে কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন ইনশাল্লাহ চলে আসবেন, খুবই রিজনেবল প্রাইসে দেওয়া যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন কিউকেজির হেডফোনগুলো রয়েছে। ভাই, ওটা কি ডিএম সেভেন না টেন?
জি, এটা DM DM ten, এটার প্রাইস হচ্ছে অনলি একশো সত্তর টাকা।
DM ten একশো সত্তর, অনলি একশো সত্তর।
জি,
ভাই এটা মানে এটা কি আপনার কপি?
এটা অরিজিনাল প্রোডাক্ট, যদি কেউ কপি প্রমাণ করতে পারে তাহলে প্রোডাক্ট ফ্রি।
এটা কিন্তু আমি নিজে কিনছি সাড়ে চারশো টাকা দিয়ে ডিএম টেন।
জি, আমি দিচ্ছি শুধুমাত্র আমার শপের প্রচারের জন্য, মানে খুবই রিজনেবল প্রাইস থাকবে আর কি ভিডিওতে।
ওকে, কপি প্রমাণ করতে পারলে ফ্রি দিয়ে দিবেন। ওকে, আর ওপাশের ওইটা কি? ওটাও সেম টেন?
জি, ডিএম টেন।
আচ্ছা, আর ওপাশে হোকোর দেখতে পাচ্ছি নেক ব্যান্ড রয়েছে।
হ্যাঁ, হোকো নেকব্যান্ড রয়েছে, হোকো ইএস সেভেন থ্রি, এটা sixty hours backup play time আপনারা পাবেন।
ওকে, ঠিক আছে।
এটা Hoco hundred percent original product.
এটার প্রাইসটা কত একবারে লাস্ট?
এইটার প্রাইস আমাদের এখানে সাড়ে আটশো টাকা।
ফিক্স সাড়ে আটশো। ওকে, দেন ওপাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের, রিগার্সি N Y zero six one.
আচ্ছা, ওকে,
এটাতে আপনারা ষাট ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইসটা রয়েছে আমাদের অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ। ওকে, অ্যান্ড নিচে আমরা স্যামসাংয়ের কিছু দেখতে পাচ্ছি, ওখানে সাদা অ্যান্ড কালো।
Samsung আপনার টাইপ সি হেডফোন, এটা এটা অরিজিনাল প্রোডাক্ট না, এটা কপি প্রোডাক্ট।
ওকে,
এটা পেয়ে যাবেন অনলি দেড়শো টাকা।
আচ্ছা, অনলি দেড়শো। অ্যান্ড নিচেরটা কি ভাই? টিউন বাই একেজি লেখা আছে।
এটাও type C AKG hundred percent original product.
Okay, এটা অরিজিনালটা
জি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আড়াইশো টাকায়।
অনলি আড়াইশো টাকায় একেজির অরিজিনালটা আপনারা কিন্তু এখানে পেয়েছেন, টাইপ সিটা। ওকে, অ্যান্ড এছাড়াও কিন্তু হিউজ কালেকশন রয়েছে, চার্জার অ্যান্ড সব কিছু।
এছাড়া আমাদের কাছে রয়েছে অ্যাপল এয়ারবাডস, আপনাদের ব্ল্যাক কালার, হোয়াইট কালার, যাদের যেই কালার লাগে দেওয়া যাবে।
ওকে ভাই, এটা কি এএনসি অ্যাক্টিভ হবে?
হ্যাঁ, এএনসি ইএনসি দুইটাই এগুলোতে আছে।
ওকে,
এটা সাদা কালারটা পেয়ে যাবেন অনলি সাড়ে ছয়শো টাকায়, আর এবং কালো কালারটা পেয়ে যাবেন সাতশো টাকায়।
অনলি সাড়ে ছয়শো, কালো কালারটা সাতশো।
জি,
ওকে ভাই, এটা কোন কপি তাহলে? এটা কি দুবাই কপি?
এটা দুবাই কপি, দুবাই ভেরিয়েন্ট, এটা দুবাই।
ওকে, আর এইটা সেম?
হ্যাঁ, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
ওকে ওকে ওকে, এখানে কিন্তু সব কিছু ডিটেলস লেখা আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। সো ফুল প্যাকেজ যদি লাগে আপনার, তাহলে মনে করেন এ টু জেড ফোন কেনা থেকে সার্ভিসিং সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন, অ্যান্ড অ্যাপেলের সার্ভিসিংও আপনারা করেন।
জি, অ্যাপেলের সার্ভিসিং, ডিসপ্লে, ব্যাটারি এই জাতীয় যে সমস্যাগুলো আমরা খুব রিজনেবল প্রাইসেই সার্ভিস করে থাকি।
ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, আচ্ছা, ওকে, আসসালামু।
ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।